আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। দুই উপদেষ্টার দ্বন্দ্ব নেপথ্যে ভারতীয় কানেকশন। সরকারকে কেয়ার করে না ট্রাইব্যুনাল, বিচারকের দম্ভ। অভিযুক্ত সেনা কর্মকর্তারা জেলে ডিভিশন পেতে পারে, কিন্তু সাব জেল নয়, মন্তব্য আমান আজমির। ট্রাম্পকে ব্যঙ্গ করলেন ইরানের সর্বোচ্চ নেতা। চীন পাকিস্তানকে জবাব দিতে ট্রাঙ্ক সাজাচ্ছে ভারত। এবার বিস্তারিত। ভারতের বাংলা দৈনিক এই সময়ে প্রকাশিত প্রতিবেদনে Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টার মধ্যে চলমান দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য সুস্পষ্টভাবেই ভারতের পক্ষে গেছে বলে কেউ কেউ মন্তব্য করেছেন। এই সময় পত্রিকাটি জানায়, বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন মঙ্গলবার জানিয়েছেন, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্যটি আদতে ফেক নিউজ। মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেটের অন্যতম প্রভাবশালী সদস্য আসিফ মাহমুদ যা না পোস্ট করলেও পারতেন। এক ব্রিফিংয়ে বিদেশ উপদেষ্টা সাফ বলেন, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্য শুধু অসত্যই নয়, তালিকায় দেওয়া অধিকাংশ চুক্তির কোনো অস্তিত্বই নেই। সম্প্রতি বিদেশ সফরে গিয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেছিলেন, ভারতের সংবাদ মাধ্যম তার সরকারের ভাবমূর্তি নষ্ট করতে ফেক নিউজকে হাতিয়ার করেছে। ইউনূস বলেছেন, ধারাবাহিক ফেক নিউজ ছড়ানো হচ্ছে। Bangladesh এ সংখ্যালঘু নির্যাতন নিয়েও এমন অজস্র খবর ছড়ানো হচ্ছে, যার প্রত্যেকটি মিথ্যা। Bangladesh এ কোথাও সংখ্যালঘু নির্যাতনের একটি ঘটনাও ঘটেনি। ভারতীয় পত্রিকাটি আরও লিখেছে, বস্তুত ইউনূসের উপদেষ্টা পরিষদের অন্যতম প্রভাবশালী সদস্য আসিফ মাহমুদের বিরুদ্ধে দুর্নীতি ও চাঁদাবাজির ভুরি ভুরি অভিযোগ উঠেছে। গত বছর শেখ হাসিনা বিরোধী ছাত্র বিক্ষোভে সামনের সারিতে ছিলেন আসিফ। এখন ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির মধ্যেও তাকে দলে নেওয়া নিয়ে আপত্তি উঠেছে বলে ঢাকার রাজনৈতিক সূত্রের খবর। এই পরিস্থিতিতে আসিফ বাহবা কুড়োতে ফেসবুকে পোস্ট করে জানান, হাসিনার আমলে স্বাক্ষর করা 10টি চুক্তি ইউনূস সরকারের বিবেচনার পরে ইতিমধ্যে বাতিল করে দিয়েছে, একটি স্থগিত করেছে, আরও কয়েকটি খতিয়ে দেখা হচ্ছে। বাতিল ও স্থগিত করা এবং খতিয়ে দেখা চুক্তিগুলির একটি তালিকাও দেন বিতর্কিত এই উপদেষ্টা, যিনি একবার রাইফেলের ম্যাগজিন নিয়ে প্লেনে উঠতে গিয়েও নিরাপত্তা পরীক্ষায় আটকে গিয়েছিলেন। বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাংবাদিকেরা প্রশ্ন করার পরে তিনি নিরুত্তর ছিলেন। মঙ্গলবার ব্রিফিংয়ে তিনি বলেছেন, স্থানীয় সরকার উপদেষ্টা কারো তথ্য রিপোস্ট করেছেন যা তিনি না করলেও পারতেন। বেশিরভাগ প্রকল্প বা চুক্তির কোনো অস্তিত্বই নেই। বিদেশ উপদেষ্টার সংযোজন, ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSE এর সঙ্গে ট্যাগ বোট চুক্তিটি কেবল বাতিল করা হয়েছে। তাছাড়া ফেনী নদীর চুক্তি 2022 সালে সই হওয়ায় সমঝোতা স্মারক সেটি আছে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প বলে কিছু নেই, আছে একটা সমঝোতা স্মারক, এটি স্থগিত হয়নি। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি নামে কোনো চুক্তি নেই। যেটা আছে মোংলা বন্দর ব্যবহার করে Bangladesh ও ভারতের মধ্যে পণ্য পরিবহন, সেটা বাতিল হয়নি। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে Bangladesh এর আর্থিক সহযোগিতা প্রস্তাব এরকম কিছু নেই। সিলেট শিলচর সংযোগ প্রকল্প নামে কোনো প্রকল্প নেই। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি এরকম কোনো চুক্তিও হয়নি। বিদেশ উপদেষ্টা বলেন, কোনো আন্তর্জাতিক চুক্তি রদ হলে বা স্থগিত হলে তা গোপনে হবে না, পররাষ্ট্র মন্ত্রণালয়ই তা ঘোষণা করবে। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করা মামলায় যুক্তিতর্কের সময় ট্রাইব্যুনাল ১ এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার কড়া মন্তব্য করেছেন। তিনি বলেন, জাজমেন্টের প্রশ্নে আমরা গভর্নমেন্টকে কোনো কেয়ার করব না। ট্রাইব্যুনাল রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেনের যুক্তিতর্ক উপস্থাপনের সময় বিচারকের এক প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মামুন ইতোমধ্যে নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার হিসেবে জবানবন্দি দিয়েছেন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করেছেন। আদালতে প্রশ্নোত্তরের এদিন আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন যুক্তি দেন যে ছাত্র জনতার আন্দোলন ভুল প্রক্রিয়ায় শুরু হয়েছিল এবং আইন নিজস্ব গতিতেই চলছিল, এখানে রাষ্ট্রের হস্তক্ষেপের কোনো সুযোগ ছিল না। তখন ট্রাইব্যুনালের চেয়ারম্যান প্রশ্ন করেন, আইন যদি নিজস্ব গতিতেই চলতো তাহলে আন্দোলনের মধ্যে মামলার তারিখ এগিয়ে আনলো কিভাবে? অবশ্যই এখানে রাষ্ট্রের ভূমিকা ছিল। জবাবে আমির হোসেন প্রশ্ন করেন, তাহলে এ মামলার বিচার কি রাষ্ট্র যা চাইবে তাই হবে? এর উত্তরে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার বলেন, জাজমেন্টের প্রশ্নে আমরা গভর্নমেন্টকে কোনো কেয়ার করব না। আওয়ামী লীগের বিগত 15.5 বছরের বিভিন্ন সময় গুমের শিকার ভুক্তভোগীরা বৈষম্যহীন ন্যায় বিচার প্রত্যাশা করছেন। তারা বলেন, অভিযুক্ত সেনা অফিসাররা আইন অনুযায়ী জেলে ডিভিশন পেতে পারে, কিন্তু সাব জেলের নামে কোনো বৈষম্য করা যাবে না। মানবতা বিরোধী অপরাধ গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত অফিসারদের বুধবার হাজিরার পর সাংবাদিকদের নিকট এ দাবি জানান। এ সময় উপস্থিত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত Abdullahil Aman Al Azmi, lieutenant colonel Hasinur Rahman প্রমুখ। আয়নাঘরে দীর্ঘ ৮ বছর গুমের শিকার জামাত ইসলামের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আল আজমি বলেন, অভিযুক্ত এসব সেনা কর্মকর্তারা বাহিনীর বাইরে র্যাবে এসে এসব অপরাধে জড়িয়েছেন। তাদের সংখ্যা ১% নয়, তাই তাদের অপকর্মের জন্য পুরো সেনাবাহিনীকে জড়িয়ে নিন্দা করা সমীচীন নয়। তিনি বলেন, আমরা মানবতা বিরোধী অপরাধে জড়িতদের কঠোর শাস্তি চাই। উপস্থিত গুমের শিকার আরেক সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান বলেন, আসামিদের ব্যাপারে বৈষম্য করা ঠিক হবে না, অন্য আসামিদের মতোই তাদেরও জেলে রাখতে হবে, যেমনটা রাখা হচ্ছে গ্রেপ্তারকৃত সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। প্রয়োজনে তাদের ডিভিশন দেয়া যেতে পারে।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যঙ্গ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের ভিতরে লাখ লাখ মানুষ ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ করছেন আর ট্রাম্প অন্য দেশের বিষয়ে নাক গলাচ্ছেন। এর পরিবর্তে তাকে নিজের দেশ সামলানোর আহ্বান জানান তিনি। এক্সে দেয়া বার্তায় খামেনি লিখেছেন, বিভিন্ন অঙ্গরাজ্যে 7 মিলিয়ন মানুষ এই ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। যদি আপনি সত্যিই এত সক্ষম হন তবে তাদের শান্ত করেন, তাদের ঘরে ফেরান আর অন্য দেশের ব্যাপারে হস্তক্ষেপ বন্ধ করেন। পোস্টে খামেনি যুক্তরাষ্ট্র জুড়ে চলা নো কিং বিক্ষোভের ছবি শেয়ার করেন। শনিবার যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্যে লাখ লাখ মানুষ ট্রাম্প প্রশাসনের অভিবাসন, শিক্ষা ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে রাস্তায় নামে। আয়োজকরা বলেন, নো কিং আন্দোলন আমেরিকাকে একনায়কতন্ত্রের দিকে ঠেলে দেয়া নীতির প্রতিবাদ। তারা অভিযোগ করেন, ট্রাম্প প্রশাসন নাগরিক স্বাধীনতা ও গণতন্ত্রকে হুমকির মুখে ফেলেছে। ওয়াশিংটন ডিসির রাস্তায় হাজার হাজার মানুষ স্লোগান দেয়, এটাই গণতন্ত্রের চেহারা। বিক্ষোভকারীদের হাতে নানা প্লাকার্ডে লেখা ছিল, গণতন্ত্র রক্ষা করো, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বিলুপ্ত করো। তারা ট্রাম্পের কঠোর হাতের শাসন, সংবাদ মাধ্যম ও রাজনৈতিক প্রতিপক্ষের উপর আক্রমণ এবং অভিবাসন বিরোধী অবস্থানের তীব্র সমালোচনা করেন। সব সময়কার মতো ট্রাম্পের প্রতিক্রিয়াও ছিল আক্রমণাত্মক। তিনি নিজের ট্রুথ সোশ্যালে একাধিক এআই তৈরি ভিডিও পোস্ট করেন, তাতে নিজেকে রাজা হিসেবে উপস্থাপন করেন তিনি। এক ভিডিওতে ট্রাম্পকে মুকুট পরে দেখা যায় যুদ্ধবিমান চালাচ্ছেন, যা থেকে তিনি বিক্ষোভকারীদের উপর মল সদৃশ বোমা ফেলছেন। এ ঘটনার একদিন আগে ট্রাম্প দাবি করেন, জুন মাসে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে। খামেনি সেই দাবিও সরাসরি প্রত্যাখ্যান করেন, বলেন, তোমরা কে যে নির্ধারণ করবে কোন দেশ পারমাণবিক শিল্প রাখবে বা রাখবে না? আমেরিকার এমন কি অবস্থান যে ইরান কি করতে পারে তা নির্দেশ দেবে? তিনি আরও জানান, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে দেয়া নতুন আলোচনার প্রস্তাবও তিনি প্রত্যাখ্যান করেন। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে ভারতের সাম্প্রতিক সামরিক পদক্ষেপ। চীন ও পাকিস্তানের যৌথ প্রস্তাব মোকাবেলায় ভারত নিজস্ব প্রযুক্তিতে তৈরি জোরাবর সেনাদের হাতে তুলে দিতে চলেছে। দেশীয় প্রতিরক্ষা শিল্পের এই সাফল্য শুধু ভারতের সামরিক শক্তি বাড়াবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্যেও প্রভাব ফেলবে। বুধবার আনন্দবাজার পত্রিকা ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানায়, ভারতীয় প্রতিরক্ষা গবেষণা এবং উন্নয়ন সংস্থার তৈরি হালকা ট্যাঙ্ক জোরাবরে তাদের দেশীয় প্রযুক্তিতে নির্মিত নাগ ক্ষেপণাস্ত্র বসানো ও তার কার্যকারিতার পরীক্ষা চলছে। এই প্রক্রিয়া শেষ হলে আসন্ন শীতেই ভারতীয় সেনাদের হাতে তুলে দেওয়া হবে ট্যাঙ্ক জোরাবরকে। লাদাখে ও গুজরাটের দুর্গম অঞ্চলে সফলভাবে পরীক্ষা পাশ করেছে জোরাবর। পাহাড়ি এলাকায় যুদ্ধের উপযোগী করে তৈরি এই হালকা ট্যাঙ্ক ভারী রুশ ট্যাঙ্কগুলোর বিকল্প হিসেবে ব্যবহৃত হবে। 2020 সালে গালওয়ান উপত্যকায় চীন ভারত সংঘর্ষের পর থেকেই হালকা ট্যাঙ্কের প্রয়োজনীয়তা দেখা দেয় ভারতের। ভারতের এই উদ্যোগ আত্মনির্ভর ভারত নীতির বড় উদাহরণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে ভারতের এই সামরিক আধুনিকায়ন দক্ষিণ এশিয়ায় নতুন অস্ত্র প্রতিযোগিতার ঝুঁকি বাড়াতে পারে। পাকিস্তান ও চীন উভয়ই তাদের সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করতে পারে, যা অঞ্চলের স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক বার্তা বহন করছে।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের অনলাইন প্রতারণা ও সাইবার হামলা থেকে রক্ষা করতে নতুন নিরাপত্তা সুবিধা ও সচেতনতামূলক কর্মসূচি চালু করেছে মেটা। নতুন এই উদ্যোগের আওতায় ফেসবুক, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য পাসকি সহ একাধিক নতুন সুবিধা যুক্ত করা হয়েছে। পাসকি সুবিধার মাধ্যমে ব্যবহারকারীরা আঙ্গুলের ছাপ, মুখের ছবি বা পিন ব্যবহার করে নিজেদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। ফলে পাসওয়ার্ড চুরি বা ফাঁস হওয়ার ঝুঁকি কমবে। মেটার তথ্য মতে অনলাইনে প্রতারকরা প্রায়ই হোয়াটসঅ্যাপে ভিডিও কল চলাকালে ফোনের পর্দা শেয়ার করতে বলে। এর মাধ্যমে তারা ব্যবহারকারীদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, পিন বা যাচাইকরণ কোড হাতিয়ে নেয়। এই কৌশল ব্যবহার করে নিয়মিত প্রতারণার ঘটনা ঘটছে। নতুন এই পরিবর্তনের ফলে হোয়াটসঅ্যাপে এখন থেকে কোনো ব্যবহারকারী অচেনা ব্যক্তির সঙ্গে ভিডিও কলে ফোনের পর্দা শেয়ার করতে চাইলে আগে থেকে সতর্কবার্তা দেখানো হবে। মেটার নতুন এই উদ্যোগের আওতায় মেসেঞ্জারে চালু করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর প্রতারণা শনাক্তকরণ ব্যবস্থা। ফলে নতুন যুক্ত হওয়া কোনো আইডি থেকে সন্দেহজনক বার্তা এলে ব্যবহারকারী সতর্কতা পাবেন এবং চাইলে সাম্প্রতিক বার্তাগুলো এআই এর মাধ্যমে যাচাই করতে পারবেন। ব্যবহারকারীরা চাইলে প্রতারণা প্রতিরোধে করণীয় জানার পাশাপাশি সন্দেহজনক অ্যাকাউন্ট ব্লক বা মেটার কাছে অভিযোগ করতে পারবেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে চালু করা হয়েছে সিকিউরিটি চেকআপ সুবিধা। সুবিধাটি ব্যবহারকারীদের নিরাপত্তা সেটিংস পর্যালোচনায় সাহায্য করবে এবং পাসওয়ার্ড আপডেট সহ ব্যক্তিগত নিরাপত্তা সংক্রান্ত পরামর্শ দেবে। পর্যায়ক্রমে সব ব্যবহারকারীর জন্য এসব নিরাপত্তা সুবিধা উন্মুক্ত করা হবে। এবার খেলার খবর। চলতি সিরিজের দুই ম্যাচেই ব্যাট হাতে শেষ দিকে ঝড় তোলেন রিশাদ হোসেন। দ্বিতীয় ওয়ানডেতে তার 14 বলে 39 রানের বিধ্বংসী ইনিংসেই মূলত লড়াইয়ের পুঁজি পেয়েছিল Bangladesh. কিন্তু সুপার ওভারে ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে ব্যাট হাতে দেখা যায়নি রিশাদকে, যেটি অবাক করে পুরো ওয়েস্ট ইন্ডিজ দলকে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে Bangladesh দলের প্রতিনিধি হয়ে আসা সৌম্য সরকার অবশ্য জানালেন, কোচ অধিনায়কের পরিকল্পনায় রিশাদকে ব্যাটিংয়ে পাঠানো হয়নি। কি সেই পরিকল্পনা, সৌম্যের মুখেই তা শোনা যাক। এটা রিশাদকে সুপার ওভারে ব্যাটিংয়ে না পাঠানো কোচ আর অধিনায়কের সিদ্ধান্ত, পরিকল্পনার একটা অংশ বলা যায়। মূল ব্যাটারদের পাঠানোই তাদের ভাবনা ছিল। সুপার ওভারে ওয়েস্ট ইন্ডিজের 11 রানের লক্ষ্য তারায় নিয়মিত ওপেনার সৌম্য ও সাইফ হাসানকে পাঠায় Bangladesh. এরপর সৌম্য আউট হয়ে গেলে শেষ দুই বল বাকি থাকতে ব্যাটিংয়ে নামেন নাজমুল হোসেন শান্ত। টপ অর্ডারের তিন ব্যাটার মিলে আকিল হোসেনের ওভার থেকে নিতে পারেন মাত্র 3 রান। বাকি 4 রান আসে নো বল, লেগ বাই ও দুটি ওয়াইড থেকে। শেষ দুই বলের জন্য হলেও রিশাদকে ব্যাটিংয়ে না পাঠানোর পেছনে সৌম্যর ব্যাখ্যা দেখুন, বাহাতি স্পিনার বোলিং করছিল, তাই বাহাতি ব্যাটারকে খেলানোর চিন্তা করাই সবচেয়ে ভালো ব্যাপার ছিল। এই কারণে তারা সিদ্ধান্ত নেয় যে বাহাতি ব্যাটারকে ব্যাটিংয়ে পাঠালে দলের জন্য ভালো হবে। এটি ভেবেই তারা সিদ্ধান্ত নিয়েছিল। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।